আজকের এই মূল্যবান কথা ডক্টর আকমল আলী সাহেবের এটা রেকর্ড হয়ে থাকবে, যেন সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকেই দেখতে পায় তা।
আমরা এইখানে যারা সার্ভিস দেই, আমার ডান পাশে ডাক্তার আছে, বাম পাশে ডায়েটিশিয়ান আছে, ডাক্তার আছে। আমরা এখানে প্রায় বারো জন ডাক্তার আমরা এখানে
মাইক মাইকটা নেন,
এখানে বারো জন ডাক্তার আমরা সার্ভিস দিই। তো বারো জনের মধ্যে চার পাঁচজন মোস্ট মোস্টলি ডায়াবেটিসের ডাক্তার, বাকি যারা আছে তারা কার্ডিওলজিস্ট আছে, নেফ্রোলজিস্ট আছে, গাইনি ডাক্তার আছে, ফুলফিল ল্যাব কমপ্লিট করা আছে আমাদের এখানে।
যান আপনার কাছে
আসলে এই জিনিসগুলি বলার জন্য কিন্তু আমি আজকে এখানে হয়নি। আজকের এই যে দিবসটা, এই দিবসটার আসলে গুরুত্ব কি, সেই জিনিসটা বলার জন্য আমি বলছি যে চোদ্দই নভেম্বর বিশ্ব ডায়াবেটিস দিবস। এই দিবসটার সূত্রপাত কিভাবে হলো না হলো এইটা কিন্তু আমি ওখানে কিছু কথা বলবো, কিন্তু এখানে খুব ইন্টারেস্টিং কিছু ব্যাপার আছে। ইন্টারেস্টিং ব্যাপার হলো যে ডায়াবেটিস এবং ইনসুলিন এই দুটো জিনিস কিন্তু একটার সাথে একটা জড়িত। মানে ডায়াবেটিস এবং ইনসুলিন যে একটার সাথে আর একটা জড়িত, একটা বাদ দিলে আর একটা হবে না, সেই একটা বড় ইতিহাস। এবং এটা কিন্তু খুব বিস্ময়কর এক ইতিহাস, ঐতিহাসিক এবং বিস্ময়কর দুটো শব্দই কিন্তু এখানে প্রযোজ্য। ঐতিহাসিক জিনিসটা কি? ঐতিহাসিক যে জিনিস সেটা হলো যে একশো বছর আগে ইনসুলিনের আবিষ্কার হয়েছে, কিন্তু ডায়াবেটিস নামে একটা রোগ আছে এটা কিন্তু মানুষ এক হাজার বছর আগে জানত।
যান, তারপর খালি থাকছে।
তাহলে এক হাজার বছর আগে জানতো যে ডায়াবেটিস রোগ আছে, বাট এই রোগ কিভাবে হয় বা এটার চিকিৎসা কি, এই জিনিসটা কিন্তু মানুষের জানা ছিল না। এটা নিয়েই কিন্তু বিজ্ঞান বিজ্ঞানীরা মানে বছরের পর বছর চেষ্টা করতেছিল, কিন্তু কোনো কুল কিনারা পাচ্ছিল না। তখন ডায়াবেটিস ডায়াগনোসিস কিভাবে হতো, খুব মজার জিনিস, খুব ইন্টারেস্টিং জিনিস এই জিনিসগুলি। দেখা গেল যে ডাক্তাররা যদি কোনো একটা রোগীকে সাসপেক্ট করতেন যে এর ডায়াবেটিস হতে পারে, তার প্রস্রাব একটা ওপেন জায়গায় রাখা হতো। সেই ওপেন জায়গায় রাখার পরে যদি সারিবদ্ধভাবে ওখানে পিঁপড়া আসতো কয়েকদিন পরে, তখন তাকে ডিক্লারেশন দেওয়া হতো যে সে ডায়াবেটিক পেশেন্ট। আর যদি সারিবদ্ধভাবে পিঁপড়া না আসতো তাহলে তাকে বলা হতো যে না, তার ডায়াবেটিস নাই। ওই মুহূর্তে ডায়াবেটিস ডিক্লারেশন দেওয়া মানে মৃত্যু পরোয়ানা জারি করা ছিল। অবস্থাটা ঠিক এরকম ছিল যে কাউকে যে ডায়াবেটিস ডিক্লারেশন দেওয়া তার মানে সে নিশ্চিত মৃত্যু, এটাই কিন্তু ছিল। এভাবে কিন্তু মানুষ তটস্থ থাকতো আর কি। কেন? তখন কোন রকম কোনো চিকিৎসা ছিল না। চিকিৎসাটা কি ছিল?
চিকিৎসাটা ছিল না খেয়ে থাকা। চিকিৎসা ছিল একমাত্র চিকিৎসা না খেয়ে থাকা অথবা কম খাওয়া। এখন এই না খেয়ে থাকার কথা বলা হতো কেন? যে আমরা যে খাবার খাই, এই খাবারের তিনটা অংশ আছে, কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফ্যাট। এই কার্বোহাইড্রেট জাতীয় খাবার থেকে যে সুগার তৈরি হয় এটাও কিন্তু জানা ছিল। তাহলে যেহেতু জানা ছিল যে খাবারের থেকেই সুগার তৈরি হয়, অতএব সুগার যেহেতু বেশি আছে অতএব খাবার বন্ধ করে দিতে হবে, এই লজিকেই কিন্তু জিনিসটা ছিল যে খাবার বন্ধ করে দেওয়া হতো। এতে দেখা যেত যে একটা মানুষ সর্বোচ্চ এক বছরের বেশি কিন্তু বাঁচত না, নিশ্চিত মৃত্যু হয়ে যাচ্ছিল। তো এই যে যে তাহলে সুগার তৈরির যে উৎস কোথা থেকে হয় এটা জানতো, কিন্তু সুগার শরীরে বাড়ে কিভাবে এটা জানা ছিল না, এবং এটা কমাবে কিভাবে এটাও কিন্তু জানা ছিল না। এই জিনিস নিয়েই কিন্তু তোলপাড় চলতেছিল তখন। তো এট ফার্স্ট বিজ্ঞানী বার্নার্ড উনি বললেন যে আমরা যে খাবার থেকে যে সুগার তৈরি হয় এটা পরিপাকের জন্য লিভার ভূমিকা রাখবে, অতএব ডায়াবেটিসের জন্য লিভার দায়ী। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে না, আসলে ওনার এই যুক্তি সঠিক না, লিভার এটার জন্য দায়ী না। এরপরে আর একজন বিজ্ঞানী চার্লস উইলস উনি বললেন যেহেতু ডায়াবেটিস হলে প্রস্রাবের পরিমাণ বেড়ে যায়, অতএব কিডনি এটার জন্য দায়ী। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে ডায়াবেটিস ইনসিপিডাস যেটা, সেটার মূত্র মিষ্টি হয় না। তখন বিজ্ঞানীরা বললেন যে না, এটাও ঠিক, এখান থেকেও সরে গেলেন। এরপরে এরপরে আরেকজন বিজ্ঞানী ডায়াবেটিসের যে মৃত্যুবরণ করছে সেই রোগীর প্যানক্রিয়াসটা দেখলেন যে তার ডাক্ট আছে। আপনারা হয়তো অনেকে বুঝবেন, অনেকে বুঝবেন না। অর্থাৎ প্যানক্রিয়াস একটা অর্গান, তার একটা নালী আছে, এই নালীতে উনি একটা পাথর পেলেন। এই পাথর পর্যন্ত উনি সীমাবদ্ধ ছিলেন, ওর পরে আর উনি কিন্তু আগাতে পারেন নাই। এরপরে ব্যারন নামে আর একজন বিজ্ঞানী, এইখানে পাথর আছে, রোগী মারা গেল, তাহলে এখানে কোনো না কোনো রহস্য আছে, এই পর্যন্ত উনি চিন্তা করতেছিলেন। এরপরে আর আগাতে পারছেন, কিন্তু বহু বছরের কথা, কোনোভাবেই কেউ কিছু করতে পারছে না। এর পরবর্তীতে এসে বান্টিং শেষের ধাপে যখন আসে, বান্টিং উনি ডাক্তার ছিলেন, তো ডাক্তার পেশায় খুব ভালো উন্নতি করতে পারছিলেন না, যার জন্যে পার্ট টাইম আবার একটা কাজ করতেন, সেটা হলো রিসার্চ সেন্টার। এই রিসার্চের জায়গায় উনি কাজ করতেন। একদিন একটা বক্তব্য রেডি করতে চাচ্ছিলেন, সেই বক্তব্যটা হলো যে খাবার থেকে যে চিনি তৈরি হয় এটা কিভাবে পরিপাক হয়। এই পড়তে যেয়ে উনি ব্যারনের ওই লেখাটা পাইলেন যে প্যানক্রিয়াসের ডাক্ট যদি ব্লক হয়ে যায় তাহলে দেখা যাচ্ছে যে ওখানে কোনো জিনিসের অভাব হয়, সেই কারণেই হয়তো এই রোগীটা মারা গেছে। উনি এইটা নিয়েই তখন চিন্তা করলেন যে এখান থেকে উনি একটা কিছু করবেন। এই গল্পগুলি আমি যত সহজে বলছি, গল্প কিন্তু এত সহজ না, গল্প খুব কঠিন।
পরে উনি চিন্তা করলেন রাতে, ওনার ওই লেকচার পর্ব শেষ, উনি আর ওখানে নাই, উনি এখন চিন্তা করতেছেন আমি এটা রিসার্চ করব, এই ডায়াবেটিসের চিকিৎসার জন্য কিছু একটা ব্যবস্থা করবো। এটা উনি চলে গেলেন। এরপরে উনি চলে গেলেন ওনার ডিপার্টমেন্টাল যে ম্যাকলয়েড নামে আরেকজন, উনি ডায়াবেটোলজিস্ট ছিলেন তখনকার প্রেক্ষাপটে, ওই মুহূর্তে উনি কিন্তু খুব রিনাউন্ড। তার কাছে যাই উনি বললেন যে আমি এই জিনিসটা করতে চাই। সে লোকটা ছিল খুব দাম্ভিক, সে লোকটা ছিল দাম্ভিক লোক, সে এর ইয়া পাত্তাই দেয় না আর কি, যে কত মহারথী আসলো কিছুই করতে পারলো না, তুমি আসছো এটার জন্য, তুমি যাও। তার ছিল ল্যাব, এই ল্যাবেই কিন্তু সেই কাজটা করবে, সে পারমিশন চাইছিল, কিন্তু সে কোনোভাবে দিল না। একটা সময় এই ম্যাকলয়েড গ্রীষ্মের ছুটিতে বাইরে যায়, এই সময় সে খুব অনুরোধ করতেছিল আর কি যে ঠিক আছে তাহলে আমাকে এই সময়টা আমাকে একটু কাজের সুযোগ দেওয়া হোক। তখন সে মানে কোন রকম একটু অনুমতি দিলেন আর কি। অনুমতি দিলেন কোথায়, বললেন যে ল্যাবে ঢুকতে পারবে না, চিলাকোঠায় জায়গা আছে, ওই চিলাকোঠায় তোমাকে কাজ করতে হবে। তাতেও সে রাজি হচ্ছে আর কি। এবং ওই সময় ওই ম্যাকলয়েড আবার দুইজন অ্যাসিস্ট্যান্ট ছিল ছাত্র, তার মধ্যে বেস্ট ছিল একজন, চার্লস বেস্ট নাম। তখন এই যে বান্টিং এবং বেস্ট এই দুইজন কিন্তু এই জিনিসটা চালাইতে লাগলো। চালাইতে যে যে জিনিসটা ওনারা করছিলেন সেটা হলো যে কুকুর, তা কুকুরের অন্য একটা কিছু করতে চাচ্ছিলেন, রিসার্চ পারপাস ছিল অন্যটা, কিন্তু কুকুরের প্যানক্রিয়াস কেটে ফেললেন। কেটে ফেলার পরে পরের দিন তার সহকারী যে, সে সহকারী এসে বলতেছে স্যার যে কুকুরটার প্যানক্রিয়াসটা কাটা হয়েছে সে আজকে ঘন ঘন প্রস্রাব করছে। তখন উনি চিন্তা করলেন যে তাহলে প্যানক্রিয়াসের মধ্যে নিশ্চয়ই কোনো কিছু আছে যেটার অভাবে এটা হচ্ছে। তখন উনি কুকুরের প্রস্রাবটা পরীক্ষা করলেন, পরীক্ষা করে দেখে যে ওর মধ্যে চিনি আছে, তার মানে ওনার জিনিসটা মিলতেছে যে তাহলে প্যানক্রিয়াসের ভিতরে কিছু একটা আছে যে জিনিসের অভাবের কারণে এটা হচ্ছে। এইটুকু হলেন। এখন ভিতরে কি আছে এই জিনিস কিন্তু আর আগাতে পারতেছে না, আর আবিষ্কার করতে পারতেছে না। তখন যে জিনিসটা করলেন, ওই ব্যারনের যে ডাক্ট যেহেতু ব্লক হয়ে গেছে, তাহলে এইখানে কোনো কিছু আছে। প্যানক্রিয়াসের মধ্যে দুই ধরনের সেল আছে, একটা আলফা সেল আর একটা বিটা সেল। আলফা সেল থেকে আমাদের এক ধরনের জুস, আমরা যেটা বলি ডাক্তাররা বুঝবে আর কি, সেটা আমাদের পরিপাকে সহায়তা করে একটা নিঃসরণ। আর একটা জিনিস বিটা সেল থেকে নিঃসরণ হয়, সেইটা কি জিনিস এইটাই বের করতে পারতেছিলেন না, এটা নিয়েই কিন্তু রিসার্চ চলতেছিল। একটা সময় দেখা গেল তিন মাসের গবেষণায়, তিন মাসের গবেষণায় ওনরা এই ডাক্টটাকে ব্লক করে দিয়ে তারপরে অন্য সব জিনিস নষ্ট হয়ে গেল। আইলেটস নামে একটা জিনিস আছে এই প্যানক্রিয়াসে থাকে, ওনারা এই আইলেটসটা সংগ্রহ করলেন। সংগ্রহ করার পরে এই আইলেটস থেকে একটা নির্যাস, সেটাও কিন্তু বের করলেন। এই নির্যাসটা দেখা গেল ডায়াবেটিস কুকুরেরও কিন্তু ডায়াবেটিস হয়, তাই একটা ডায়াবেটিক কুকুরকে ওই ইনজেকশনটা দিয়ে দিলেন। ইনজেকশন দেওয়ার পর দেখা গেল যে ওই কুকুরটা কিন্তু ভালো হয়ে গেল। তখন ওরা চিন্তা করলেন যে হ্যাঁ আমরা একটা কিছু পেয়ে গেছি আর কি।
এরপরে ওই জিনিস কিন্তু আবার মানুষে প্রয়োগ করা হলো, কিন্তু মানুষকে প্রয়োগ করলে দেখা গেল যে নানান রকম অসুবিধা শুরু হয়ে গেল, অ্যালার্জি দেখা দিল, বিভিন্ন সমস্যা। তখন চিন্তা করলেন যে না, এটা তো এইভাবে করা যাবে না। তখন কলিপ নামে আরেকজন বিজ্ঞানী, সে বায়োকেমিস্টের লোক ছিল, তাকে নিয়ে আসলো। তার কাজই ছিল ওই যে নির্যাস, এই নির্যাসকে পরিশুদ্ধ করা। এখন পরিশুদ্ধ করতে যে যে সমস্যা হলো, তখন দেখা গেল যে এই কলিপ বান্টিংকে একটু আড়ালে রেখে সে নিজে নিজেই কিছু করত। দেখেন যে ইতিহাসে বিশ্বাসঘাতকতা এটা কিন্তু সব জায়গায় কিন্তু আছে। বান্টিং এটা চিন্তা করলেন যে আমি এত পথ আসলাম, আসার পরে এখন আমার ক্রেডিট ওই লোকটা নিয়ে যাবে আর কি। তখন তাদের মধ্যে দ্বন্দ্ব শুরু হয় এবং একটা ল্যাবের মধ্যেই কিন্তু কলার ধরে বসছে।
হ্যাঁ।
তখন বেশ যে সে এসে আবার ছাড়াই দিচ্ছে, ছাড়াই দেওয়ার পরে বলছে যে না, আপনি করেন, কিন্তু আমি যা করছি এখান থেকে শুরু করতে হবে, নতুন করে কোনো কিছু করা যাবে না। তখন সে আবার রাজি হলো। রাজি হওয়ার পরে এটাকে পরিশুদ্ধ করা হলো। পরিশুদ্ধ করার পরে দেখা গেল যে ওইটা আবার একটা কুকুরকে দেওয়া হলো, সে সত্তর দিন বেঁচে ছিল কুকুরটার। তখন তারা আরো আশার আলো করতেন। এরপরে ম্যাকলয়েড এসে হাজির হয়েছে, যে ছুটিতে চলে গেছিল। ম্যাকলয়েড এসে একে দেখে যে প্রায় কাছাকাছি গেছে, ম্যাকলয়েডের তো এখন কৃতিত্ব থাকে না। ম্যাকলয়েড তখন এখানে আবার সে চালাকি শুরু করলো। আর চালাকি করে বললো যে তুমি যা করছো এর মধ্যে অনেক ভুল আছে, তুমি নেগেটিভ কথাগুলো এর মধ্যে বলো নাই। এই কথা বললো যে তুমি তো দিছো কাকে, কুকুরকে দিছো, মানুষকে তো দাও নাই। মানুষকে দিতে গেলে কি হবে সেটা তো বোঝা যাচ্ছে না। তখন সে বলল যে মানুষকে এখন দেবে কিভাবে? দেখেন এই যে ভ্যাকসিন আবিষ্কার হলো, ভ্যাকসিন কি কেউ প্রথম দিতে চাইছিল?
না।
ভ্যাকসিন কিন্তু কেউ ভয়ে দিতে চায় না। এখন এই ইনসুলিন, তখনও নামটা ইনসুলিন আসেনি, জাস্ট ইন্টারনাল একটা সাবস্টেন্স নাম দেওয়া হচ্ছিল। এই জিনিস দিব, দেওয়ার পরে যদি কেউ মারা যায়, এই জন্য কেউ নিতে চাচ্ছিল না।
মারা যায়।
ঠিক ওই সময় থমসন নামে একটা রোগী, চোদ্দ বছর বয়স, সে ডায়াবেটিস আক্রান্ত এবং তাকে ডিক্লারেশন দেওয়া হয়েছে সে মারা যাবে, হাসপাতালে ভর্তি।
কমাই দিছে।
তখন থমসন বলল যে আমি নিব এটা, আমি তো মারাই যাব, তাহলে আমি দিব। থমসনকে যখন এই জিনিসটা দেওয়া হয় তখন তার প্রথমে ডায়াবেটিস ছিল আঠাশ পয়েন্ট সাত, এইখান থেকে কয়েকদিনের মাথায় ছয় পয়েন্ট সাতে চলে আসছে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
এটা আসলে আসলে একটা মিরাকল আর কি। যখন এটা স্প্রেড হচ্ছিল যে কি হ্যাঁ একটা কিছু আবিষ্কার হয়েছে যেটা ডায়াবেটিক রোগীকে চিকিৎসার জন্য দেওয়া হচ্ছে আর কি।
কমাই না দেওয়া হচ্ছে।
এই থমসন যখন দেখা গেল প্রায় বাইশ দিন পরে থমসনকে হসপিটাল থেকে ছেড়ে দেওয়া হলো, সে বাড়ি চলে গেল। তখন সাড়া পড়ে গেল আর কি যে হ্যাঁ ডায়াবেটিসের চিকিৎসার জন্য একটা কিছু বের হয়েছে।
ঠিক আছে।
তখন এই যে মানুষ মানুষ আর মানুষ খালি চিকিৎসার জন্য আসে, কিন্তু এত ইনসুলিন কোথায় পাবে, এত সাবস্টেন্স কোথায় পাবে? তখন এলাই লিলি প্রথমে কিন্তু ইনসুলিন বাজারজাত করে, এলাই লিলি। এখন তারা এখনো মাল্টি ন্যাশনাল কোম্পানি, তারা প্রথমে আগায় এসে।
এলাই লিলি আসার পরে এই একটা পেপারে এটা ইয়ে আকারে যায়, পাবলিশ হয় আর কি। এই পেপারেই কিন্তু প্রথম পাবলিশ হয় ইনসুলিন নাম দিয়ে, তারপরে এখানে ইনসুলিন শব্দটা ইউজ হয়। ম্যাকলয়েড যে কাজটা করলো, দেখলো যে সবকিছু মোটামুটি ঠিক হয়ে গেছে, ম্যাকলয়েড তার ল্যাবে ওই সময়কার যত গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে, এই গণ্যমান্য ব্যক্তিবর্গকে কিন্তু তারা দাওয়াত দিল। দাওয়াত দেওয়ার পরে এর মধ্যে কিন্তু দেখেন বান্টিংকে কিন্তু সাইড করে ফেলছে, মানে তখন সে কিন্তু পরিচিত ছিল ম্যাকলয়েড ফিগার। এখন ওইখানে আসার পরে সবাই জানে যে যেহেতু ম্যাকলয়েডের ল্যাবে হয়েছে, তার মানে এই জিনিসটা ম্যাকলয়েডই করছে। দেখেন যে কত কত রকম বিশৃঙ্খলার মধ্যে ছিল। বান্টিংকে কিন্তু উনি সাইড করে ফেলতেছে, তারপরে একেবারে পারে নাই। পরে উনিশশো বাইশ সালে উনিশশো বাইশ সালে এসে এই ম্যাকলয়েড আর বান্টিং এই দুইজনের নামে নোবেল পুরস্কার আসে। তো যখন ম্যাকলয়েড আসছে, বেশ বাদ পড়ে গেছে, বান্টিং এর সাথে যে ছিল, তখন বান্টিং বললো যে আমি এই পুরস্কার নিব না, কারণ আমার সাথে যে ছিল তাকে বাদ দেওয়া হয়েছে। সে খুব রাগ হলো। তখন উনি বিজ্ঞানী ছিলেন, কানাডিয়ান বিজ্ঞানী। কানাডার যারা তার বন্ধু ছিল তারা বললো যে দোস্ত, তুমি এই প্রথম যেহেতু এই পুরস্কারটা পাইছো, তুমি এটা রিফিউজ করো না, তুমি নিয়ে নাও, কানাডার একটা গর্ব। তখন সে কি করলো, সে পুরস্কারটা নিয়ে তার পুরস্কারের যে অর্ধেক টাকা, সেই অর্ধেক টাকা তখন ইয়াকে দিয়ে দিল আর কি, বেস্টকে দিল। আর ম্যাকলয়েড যে করলো, ওই যে কলিপকে ধরে নিয়ে আসছিল আর কি, ম্যাকলয়েডের অর্ধেক টাকা কলিপকে দিছিল আর কি। এইভাবে ইয়ার টাকাটা ভাগ করে দিল। কিন্তু এই যে যে আবিষ্কার, তখন যে ইনসুলিনের অভাবে, মানে ডায়াবেটিসের চিকিৎসার অভাব, মানুষ যে হাহাকার করতেছিল, এই জিনিসটা শুধু অনুভব করা যায় যে যখন থমসনকে দেওয়া হলো এবং আঠাশ থেকে ছয় আসলো, তখন এটা যে কিরকম, এটা গল্পের সিনেমাতেও কিন্তু হার মানায়। এখন দেখেন সেই সময় যে ইনসুলিনের যে সিরিঞ্জ, অনেক লম্বা লম্বা বড় বড় সিরিঞ্জ ছিল আর কি, সেটা দিয়েই কিন্তু দেওয়া হতো। তারপরেও মানুষ চাচ্ছিল কিছু না আসুক, কিছু দরকার। কিন্তু সেই ইনসুলিন এখন আমাদের কত সহজে আমরা পাচ্ছি, কত সহজ, এখন কলমে পাওয়া যায়, কত সহজ। আমাদের দেশীয় বেশ কয়েকটা কোম্পানি চলে আসছে, তার মধ্যে এসিআই আছে, ইনসেপ্টা আছে, বেক্সিমকো আছে, পপুলারেরও আছে, মাল্টি ন্যাশনাল কোম্পানি আছে। এখন এটা আমাদের কাছে এখন সহজ হয়ে গেছে, সহজলভ্য হয়ে গেছে এবং কোম্পানিগুলোও চেষ্টা করতেছে কত সহজে এই সার্ভিসগুলি দেওয়া যায়। তো যাই হোক, এই যে চোদ্দই নভেম্বর কেন বললাম, তাহলে ওই যে ওইখান থেকেই কিন্তু আসছে যে বান্টিং এবং বেস্ট এই ইনসুলিনের আবিষ্কারক, এই বান্টিং এর জন্মদিন হলো চোদ্দই নভেম্বর, সেই কারণেই কিন্তু চোদ্দই নভেম্বর বিশ্ব ডায়াবেটিস দিবস।
জন্ম পান্টিং
এই যে দিবসটা শুধু দিবস না, এই দিবসের তো অবশ্যই উদ্দেশ্য আছে। একটা হলো আমরা একটা সার্কেল, একটা লোগো পাইছি, এটা কিন্তু জাতিসংঘ অনুমোদিত। এই যে চোদ্দ তারিখ, এটাও কিন্তু অনুমোদিত। তো আসলে বিশ্ব ডায়াবেটিস দিবসের উদ্দেশ্য কি? সারা বিশ্বে যত ডায়াবেটিক রোগী আছে বা জনসাধারণ আছে, এদেরকে সচেতন করা, এটা হলো একটা উদ্দেশ্য আর কি।
সচেতন করা।
আর একটা সেটা এই এই একদিনের জন্য না, সারা বছর যাতে সচেতন করা যায়। বিশ্বের মধ্যে এই যে বিশ্ব ডায়াবেটিস দিবস, এটা হলো সবচেয়ে বড় বড় প্ল্যাটফর্ম। একশো ষাটটারও বেশি দেশ আজকে, একশো ষাটটারও বেশি দেশ আজকে এই দিবসটা পালন করতেছে।
হ্যাঁ,
পালন করার মধ্যে যেমন আমরা যেগুলি করলাম, কি করলাম, আমরা র্যালি করলাম, তারপরে বাইরে ক্যাম্প করা হচ্ছে, আমরা একটা আলোচনা সভা করছি।
স্লোগান দিলাম,
এই বাংলাদেশেই যদি চিন্তা করেন তাহলে হয়তো দেখা যাবে কয়েক হাজার জায়গায় এই জিনিসটা পালন হচ্ছে। তাহলে একশো ষাটটা দেশে যদি এইভাবে হয়, তাহলে কত বিলিয়ন জায়গায় আজকের এই দিবস দিবসটা পালন করা হচ্ছে, এটা কিন্তু বোঝার বিষয়। তো আমাদের উদ্দেশ্য হলো কি, এই যে মেসেজগুলি আমরা কেন দিই, কেন দিতে চাচ্ছি, যে যে কেউ যে কোনো সময় কিন্তু ডায়াবেটিসে আক্রান্ত হতে পারে, তাহলে তাকে যদি সচেতন করা না যায় তাহলে সে কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। এই দিবসটার উদ্দেশ্য হলো তাকে সচেতন করা, এবং এই সচেতন করা এবং এই যে চিকিৎসা, এটা কত দ্রুত মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়া যায়, এটাই কিন্তু মূল টার্গেট। তা আমরা সেই যে একশো ষাটটা দেশের সাথে তাল মিলাইয়া বাংলাদেশের পক্ষ থেকে আমাদের যে বাংলাদেশ ডায়াবেটিস নেটওয়ার্ক আছে, অন্যতম বৃহৎ সেবামূলক প্রতিষ্ঠানই আমরা বলি, এই প্রতিষ্ঠানের ব্যানারে আমাদের আরো অনেকগুলো ব্রাঞ্চ আছে, সেই ব্রাঞ্চের সব জায়গায় কিন্তু আজকে পালিত হচ্ছে। এবং সেই আঙ্গিকে বিডিএন পল্লবী ডায়াবেটিস সেন্টার আমরা আজকে র্যালি করলাম। আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা ছিল সেটা হলো ভোক্তা অধিকারের যে নির্বাহী ম্যাজিস্ট্রেট উনি উপস্থিত ছিলেন, এবং উনি আসলে বেশি সময় দিতে পারেননি, কিন্তু আমার মনে হয় যেটুকুন সময় উনি দিচ্ছেন সেটার জন্য আমরা ওনার কাছে কৃতজ্ঞ। আপনারা যে এখানে বসছেন, আসছেন, এজন্য আমার পক্ষ থেকে, আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা একটু প্লিজ এখানেই বসেন, আপনাদের জন্য যা ব্যবস্থা আছে এখানেই দেওয়া হবে, কোনো চিন্তা করবেন না, কোনো ঘাটতি আল্লাহর রহমত পড়বে না। যারা কন্ট্রিবিউট করছে তারাও এখানে উপস্থিত আছে, কোনো ঘাটতি রেখে কোনো কিছু করে নাই।
ডাবল খেতে পারবো।
যেমন গেঞ্জি, এই ইনসেপ্টা গেঞ্জি দিছে, একটা জায়গায় কোনো ত্রুটি আমি পাইনি, আল্লাহর রহমত কোনো জায়গায় ত্রুটি নাই। খাবারের ব্যবস্থা যেটুকুন আছে কোনো জায়গায় কোনো ঘাটতি আল্লাহর রহমত হবে না, এবং আমার প্রোগ্রামে সাধারণত কোনো ত্রুটি বিচ্যুতি হয় না, এটা আল্লাহর এক অশেষ রহমত। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ ডক্টর আকমল আলী। চোদ্দোই নভেম্বর বিশ্ব ডায়াবেটিস দিবস, এবারের প্রতিপাদ্য স্বাস্থ্যই হোক আমাদের অঙ্গীকার। বন্টন রেডিও আলোচনা সভায় উনি মূল্যবান বক্তব্য রাখলেন, যা আসলে জীবন থেকে যে গল্প সিনেমা, এটা সত্য।
হুম, দিয়ে দাও, দিয়ে দেন, বলেন দিয়ে
সিনেমা গল্প থেকে জীবন না, এটা স্কিপ না করে প্রত্যেককে দেখার অনুরোধ রইল। অনেক ধন্যবাদ Maa Tv র পক্ষ থেকে। Thanks অল.
এদিক নেন, ঘুরাই নেন।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
হুম, লাইন ধরে দিয়ে দেন, লাইন ধরে দিয়ে দেন।
ধন্যবাদ তোমার সাংবাদিক।
বাদন।